মৃত্যুর যন্ত্রণা কত যে কঠিন, সইতে আমি পারিব না। কবরের আজাব যে কত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যুর যন্ত্রণা কত যে কঠিন, সইতে আমি পারিব না। কবরের আজাব যে কত কঠিন, সইতে আমি পারিব না। ওগো দয়াময় হে রহিম, চাই যে তোমার শুধু করুণা। মৃত্যুর যন্ত্রণা কত যে কঠিন, সইতে আমি পারিব না। কবরের আজাব যে কত কঠিন, সইতে আমি পারিব না। ওগো দয়াময় ওগো রহিম, চাই যে তোমার শুধু করুণা। কবরের আজাব যে কত কঠিন, সইতে আমি পারিব না। মসজিদের পালকি খানা, আসবে সবার দাঁড়ি সবার জানা। বড়াই পাতা গরম জলে শেষ গোসল দেবে সব জোনা। গোসল শেষে সাদা কাফনে চির বিদায় দিবে হে মনা। কবরের আজাব যে কত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যুর যন্ত্রণা কত যে কঠিন, সইতে আমি পারিব না। ওগো দয়াময় হে রহিম, চাই যে তোমার শুধু করুণা। কবরের আজাব যে কত কঠিন, সইতে আমি পারিব না। শুরুতেই একটা আমলের কথা আপনাদেরকে বলি। একটা আমল আছে, ছোট্ট একটা দোয়া। এই দোয়া মাগরিবের নামাজের পরে সকলেই শুনি। এই দোয়া মাগরিবের নামাজের পরে 7বার যদি আমরা বলতে পারি, তাহলে মাগরিব থেকে শুরু করে নিয়ে ফজর রক্ত পর্যন্ত এই সময়ের মধ্যে যদি আমরা মারা যাই, আমরা মারা গেলে জাহান্নামের আগুন আমাদেরকে স্পর্শ করবে না। কোন আলহামদুলিল্লাহ। আবার ফজরের নামাজের পরে এই তাসমিয়া দোয়া যদি আপনি সালাম ফিরানোর পরেই আপনাকে বলতে হবে, কথাবার্তা না বলে এই দোয়া যদি আপনারা বলতে পারেন, এই আমল যদি আপনারা ধরে রাখতে পারেন, ফজর থেকে শুরু করে নিয়ে মাগরিব পর্যন্ত এই দিনের মধ্যে, এই সময়ের মধ্যে আপনি মারা গেলে জাহান্নামের আগুন আপনাকে স্পর্শ করবে না। আলহামদুলিল্লাহ পারে যে আপনারা কালকে কইেন কোন আলহামদুলিল্লাহ। ওয়াজ বোঝেন নাকি তাও তো আমি জানি না। খুবই গুরুত্বপূর্ণ কথা, আমার জীবনের জন্য, আমার জীবনের জন্য খুব প্রয়োজনীয়তা। কোরআনের মধ্যে একটা সূরা আছে, এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে। এত গুরুত্বপূর্ণ সূরা, 30টি আয়াত রয়েছেন। এই সূরা দিনের মধ্যে রাতের মধ্যে একবার যদি আপনারা তেলাওয়াত করতে পারেন, একবার তেলাওয়াত করে আপনারা এই আমল যদি জীবনে ধরে রাখতে পারেন, তাহলে এই সূরাটি কবরের মধ্যে আপনার জন্য সুপারিশকারী হবে। তাফসীরের মধ্যে আসছে, হাদিসটি আবু হুরায়রা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তির কবরের মধ্যে এই সূরা সুপারিশ করবে, এই সূরার সুপারিশ আল্লাহ পাক গ্রহণ করে নিয়ে, আল্লাহ পাক কবুল করে নিয়ে সেই ব্যক্তিকে আল্লাহ পাক মাফ করে দিয়ে দাখলাল জান্নাহ, আল্লাহ পাক জান্নাতে পাঠায় দিবে। কোন আলহামদুলিল্লাহ। সূরাটা আপনার জীবনের জন্য, আমার জীবনের জন্য খুবই প্রয়োজনীয়তা। আমি বলবো পরে ধারাবাহিকভাবে আপনাদেরকে আপনারা আমল নিয়ে বাড়িতে গিয়ে আপনার নামাজের পরপর দিনের মধ্যে একবার করে আপনারা বলবেন। কোরআনের মধ্যে একটা আয়াত আছে, এত গুরুত্বপূর্ণ আয়াত, সূরা আল ইমরানের আয়াত। আয়াতটা বললেই আপনারা জানতে পারবেন। প্রতি নামাজের পরপর সালাম ফেরানোর পরই আপনাকে বলতে হবে। এই আমল যদি আপনারা ধরে রাখতে পারেন, এত চ্যালেঞ্জিং, এত গুরুত্বপূর্ণ এই আলোচনাটি, যে নামাজের পরে এই আয়াত যদি আপনারা বলতে পারেন, শুধু মৃত্যু বাকি, মৃত্যু হওয়া, নিঃশ্বাস বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হবে এই ব্যক্তি জান্নাতি কোন আলহামদুলিল্লাহ। আয়াতটি আপনার জীবনের জন্য খুব প্রয়োজন, অত্যন্ত খুব দরকার, খুব প্রয়োজনীয়তা। কোরআনের মধ্যে একটা ছোট্ট একটা সূরা আছে, এই সূরা এত গুরুত্বপূর্ণ সূরা, একবার যদি আপনার তেলাওয়াত করতে পারেন, একবার তেলাওয়াত করলে 10 পারাতে কতগুলো সূরা আছে, কতগুলো আয়াত আছে, এই সূরা একবার তেলাওয়াত করলে 10 পারা কোরআন শরীফ পড়লে যেই সওয়াব হবে, সেই সওয়াব আপনার আমল নামে আল্লাহ পাক দান করে দিবেন, ফেরেশতারা লিখবেন কোন আলহামদুলিল্লাহ। আবার দুইবার যদি আপনারা তেলাওয়াত করতে পারেন, দুইবার তেলাওয়াত করলে 20 পারা কোরআন শরীফ পড়লে কতগুলো সওয়াব হবে, এই সূরাটি দুইবার তেলাওয়াত করলে 20 পারা কোরআন শরীফ পড়লে যেই সওয়াব হবে, সেই সওয়াব আপনার আমল নামে আল্লাহ পাক দান করবেন, ফেরেশতারা লিখবেন কোন আলহামদুলিল্লাহ। তিনবার যদি আপনারা তেলাওয়াত করতে পারেন, 30 পারা কোরআন শরীফ পড়লে যেই সওয়াব হবে, এই সূরাটি তিনবার তেলাওয়াত করলে 30 পারা কোরআন শরীফ পড়লে যেই সওয়াব হবে, এই সওয়াব আপনার আমল নামে আল্লাহ পাক দান করে দিবেন কোন আলহামদুলিল্লাহ। আমি বলবো আমলের কথাগুলি বলেই আমি আর মূল আলোচনায় আমি চলে যাব, তারপরে আমার সময় হয়তো বা শেষ হয়ে যাবে। আপনার জীবনের জন্য, আমার জীবনের জন্য খুব প্রয়োজনীয়তা সঠিক আমলের নাজাত একটা বই আছে, এই বইটির মধ্যে আমলের বিষয় নিয়ে এই ওয়াজগুলি হুবহু এই তথ্যগুলো হয়েছে। আরও অনেক সূরা আছে, কিন্তু অত বলার আমার সময় হবে না। এই যে চারটি আমলের কথা আমি বললাম, এই আমলের কথা বলে আমার আলোচনা আমি শেষ করব ইনশাআল্লাহ। আর যে হাদিস আমি বলেছি, কোরআনের আয়াতও একটা বলেছি। আপনারা যে এখানে বসে আছেন, আপনারা এদিকে আপনারা তাকান, আপনারা যে এখানে বসে আছেন, আপনাদের ভয়টা যেমন হয় যে আমি আল্লাহর ভয়ে আপনারা বসে আছেন, এই ভয় নিয়ে যদি আপনারা বসে থাকেন তাহলে আপনার সফলিয়ত হবেন। আর এছাড়া আপনি মানুষের ভয়ে, সমাজের ভয়ে আজকে ইসলামী জলসায় না গেলে গ্রামের লোকজন খারাপ বলবে, এই গবেষণা, এই মন মানসিকতা করে যদি আপনারা বসে থাকেন তাহলে বসে থাকলে এমনি এমনি গেলে ফাওতি হয়ে যাবে, তা হবে না। কিন্তু আপনার ভয় থাকতে হবে যে আল্লাহর ভয়ে আমি এখানে বসে আছি, কিছু কোরআন ও হাদিসের আলোচনা শুনে আমলের জীবনে আমি বাস্তবায়িত করব, এই মন মানসিকতা নিয়ে আপনাকে এখানে বসে থাকতে হবে। কোনোদিন আপনারা জাহান্নামের আগুনকে আপনারা তো দেখেন নাই, কিন্তু না দেখে আপনারা বিশ্বাস করে নিয়েছেন। কি যে গুরুত্বপূর্ণ একটা জিনিস, শুনলে যে আপনি আপনার তৃপ্তি, আপনি এত প্রশান্তি আপনারা লাভ করবেন। কোনোদিন জাহান্নামের আগুনকে আপনারা দেখেন নাই, না দেখে আপনারা বিশ্বাস করে নিয়েছেন। এই জাহান্নামের ভয়ে আপনারা ফজরের ঘুমকে হারাম করে দিয়ে, কনকনা শীতকে ফালা দিয়ে আপনারা ফজরের নামাজ জামাতবদ্ধ হয়ে আপনারা আদায় করেছেন একমাত্র জাহান্নামের ভয়ে। কিন্তু জাহান্নামকে তো আমরা দেখেন নাই, কোনোদিন আপনারা জান্নাতকে আপনারা দেখলেন না, না দেখেই জান্নাতকে আপনারা বিশ্বাস করে নিয়েছেন। বিশ্বাস করে নিয়ে আপনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণগান আপনারা গেয়ে যাচ্ছেন। কোনোদিন আল্লাহকে আপনারা দেখলেন না, না দেখেই আল্লাহকে আপনারা বিশ্বাস করে নিয়েছেন। না দেখে আমরা যারা জাহান্নামের আগুনকে যারা বিশ্বাস করেছি, জান্নাতকে যারা বিশ্বাস করেছি, আল্লাহকে যারা বিশ্বাস করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুলুকের 12 নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। মহান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে সমস্ত বান্দা বান্দিকে আল্লাহ পাক জানায় দিয়েছেন, আমার বান্দা বান্দিরা এই পৃথিবীতে যারা না দেখে যারা আমাকে বিশ্বাস করলো, না দেখে বিশ্বাস করে আমার গুণগান যারা গাইলো, কিন্তু কোনোদিন জাহান্নামের আগুনকে যারা দেখলো না, না দেখে জাহান্নামের আগুনকে বিশ্বাস করে নিয়ে ফজরের ঘুমকে হারাম করে দিয়ে শীতের মধ্যে ফজরের নামাজ জামাতবদ্ধ হয়ে আপনারা আদায় করেছেন, কোনোদিন বান্দা জান্নাতকে তোমরা দেখলে না, না দেখে বিশ্বাস করে নিয়ে তোমরা যারা গুণগান গাইছো, ও বান্দা তোমরা যারা না দেখে বিশ্বাস করে নিয়েছো, না দেখে বিশ্বাস করে আমি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার তোমরা গুণগান যারা গাইছো, তোমাদের কোনো ভয় নেই, তোমাদের কোনো চিন্তা নেই। তোমরা যখন মারা যাইবা না দেখে বিশ্বাস করার জন্য তোমাদেরকে মাফ করে দিয়ে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে পাঠায় দেব। কোন আলহামদুলিল্লাহ।
কথাগুলো কি বোঝা যাচ্ছে? কথা বোঝা যাচ্ছে? একটু আপনার হুহা একটু করুন, আপনার জীবনের জন্য খুব প্রয়োজনীয়তা। তাহলে আপনাদের ভয় যেন থাকে যে আপনারা আল্লাহর ভয়ে আপনারা এখানে বসে আছেন, জাহান্নামের আগুনের ভয়ে আপনারা বসে আছেন, জান্নাত পাওয়ার আপনারা বসে আছেন, আল্লাহ পাকের ভয়ে আপনারা এখানে বসে আছেন। এই নিয়ত করে আপনারা এখানে থাকবেন, তাহলে আপনারা কামিয়াবি হবেন, আপনারা সফলিয়ত হবেন, আপনারা জয়লাভ করতে পারবেন। সম্মানিত উপস্থিতি, একটি হাদিস, চারটি হাদিস আমি বলেছি, মা বোনের আপনারা খেয়াল রাখুন, আপনাদের বিষয় নিয়ে একটি হাদিস আমি বলেছি। অকলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ু ইমরাতিন মাতা জাওজুহা আনহা রাজিন দাখলাতিল জান্নাহ। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো স্বামী যখন মারা যাবে, সকলেই শুনে মনোযোগ সহকারে, কোনো স্বামী যখন মারা যাবে, স্বামী মারা যাওয়ার পরে তার স্ত্রী সর্বাগ্যে যদি বলতে পারে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার স্বামী আজকে মারা গিয়েছে, বিবাহ বন্ধন থেকে শুরু করে নিয়ে জীবনে যৌবনে আহারে বিহারে সাংসারিক জীবনে আমার স্বামীর ব্যবহারে আমি অত্যন্ত প্রশান্তি, আমি খুশি, এতই তৃপ্তি, তার মুখের ভাষা শুনে আমি এতই খুশি হয়েছি, তার কাজে কর্মে আমি এতই প্রশান্তি আমি লাভ করেছি। কোনো স্ত্রী যদি স্বামীর সুপারিশ এইভাবে বাক্যগুলো যদি বলতে পারে, নবীজি বলেছেন এই স্বামী জান্নাতি কোন, আলহামদুলিল্লাহ। আবার স্ত্রী যখন মারা যাবে, আইয়ু ইমরাতিন মাতা জাওজুহা আনহার ওয়াজিন দাখলাতিল জান্নাহ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কোন স্ত্রী যখন মারা যাবে, স্ত্রী মারা যাওয়ার পরে তার স্বামী, নিজ স্বামী যদি বলতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার স্বামী আজ, আমার স্ত্রী আজকে মারা গিয়েছে, বিবাহ বন্ধন থেকে শুরু করে নিয়ে জীবনে যৌবনে আহারে বিহারে যতদিন আমরা ঘর সংসার করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার স্ত্রীর ব্যবহারে আমি অত্যন্ত খুশি হয়েছি, আমি প্রশান্তি লাভ করেছি, আমার স্ত্রীর কাজে কর্মে আমি এত খুশি হয়েছি। এইভাবে যদি আপনারাও বলতে পারেন তাহলে আপনার স্ত্রীও জান্নাতি। এই কথা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তাহলে স্বামী স্ত্রীর মধ্যে এমন একটা ভালোবাসা, মহাব্বত, আন্তরিকতা থাকতে হবে যে মারা যাওয়ার পরে উভয়ই যেন সুপারিশ আল্লাহ পাকের দরবার যেন এই সাক্ষী সুপারিশ যেন বলতে পারে। এই আমল যদি আপনারা ধরে রাখতে পারেন, কাল কিয়ামতের ময়দানে কবরের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রাব্বুল আলামিন আপনিও জান্নাতি হবেন, আপনার স্ত্রীও জান্নাতি হবেন। কোন আলহামদুলিল্লাহ। আর একটা হাদিস আমি বলেছি, ওয়াকালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, রাহুল বুখারী। খুবই গুরুত্বপূর্ণ হাদিস, হাদিসটি আমাদের জীবনের জন্য খুব প্রয়োজনীয়তা। কল কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার উম্মতেরা পৃথিবীর মধ্যে তারাই সর্বশ্রেষ্ঠ, তারাই সর্বোত্তম ব্যক্তি। এই পৃথিবীতে যারা কুরআনুল কারীম যারা শিক্ষা লাভ করলো, শিক্ষা অর্জন করলো, শিক্ষা যারা দিল, তারাই সর্বোত্তম ব্যক্তি। এই কথা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তা আমরা হয়তো বা এখনো কুরআন শরীফ আমরা শিখতে পারি নাই বা আমরা দিতেও পারি নাই, এই সিদ্ধান্ত আমাদের ভুল। আমরা সবাই যেন কুরআন কারিমে শিক্ষা লাভ করতে পারি এবং পাশাপাশি আমরা তো নিজেও যেন শিক্ষা লাভ করতে পারি, অন্যকেও যেন শিক্ষা দিতে পারি, তাহলে সর্বশ্রেষ্ঠ সর্বোত্তম ব্যক্তি বলে আমরা কিন্তু ঘোষণা হয়ে যাব।